ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। iit jee সিরিজের আজকের পর্বে তোমাদের জন্য আমরা যেটা নিয়ে আসছি ভেক্টরের একটা আমাদের চিত্র থেকে বেসিক ম্যাথ, ঠিক আছে? যে দেখো আমাদের কাছে A B B C C D D A আমাদের অনেকগুলো vector কি আছে, পর্যায়ক্রমিকভাবে একটা আমাদের একটা বহুভুজ ক্ষেত্র আছে মেইনলি। সেই বহুভুজ ক্ষেত্রের সবগুলো যদি আমাদের একটা বাহু যদি একটা vector হয় তাহলে তাদের যোগফলের মানগুলো বের করতে বলছে। তাহলে আমাদের A B B C C D D A সবগুলো ভেক্টরের যোগফল বের করতে বলছে, কিন্তু আমাদের কোনো ভেক্টরের মান দেওয়া নাই, আমাদের শুধু দেওয়া আছে যে ও এ, এ থেকে এ ও এই ভেক্টরটা শুধু আমাদের আছে, এ থেকে ও এই ভেক্টরের মান দিয়ে দিছে, আর কোনো ভেক্টরের মান দেওয়া নাই, কিন্তু সবগুলো সমষ্টি বের করতে হবে। তাহলে দেখে মনে হচ্ছে অনেক জটিল অনেক বিষয়, কিন্তু যদি আমরা একটু কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আমরা ইজিলি এটা বের করতে পারবো। যেমন মনে করো আমাদের এখানে কি আছে এবি vector, তাহলে এবি তো আমাদের এইটা, আর আমাদের এখান থেকে এ থেকে ও একটা vector দেওয়া আছে। এখন যদি আমরা এখান থেকে এবি vector বের করতে চাই তাহলে আমাদের একটা ত্রিভুজ বানানো লাগবে। তাহলে আমরা ধরে নিলাম যে এখান থেকে ওবি বরাবর আরেকটা vector ক্রিয়া করছে, এটা আমরা ওবিটাকে ধরে নিলাম, যে ধরি ওবি একটা vector আছে। তাহলে ওবি একটা vector যদি থাকে তাহলে এই ত্রিভুজ অনুযায়ী আমরা কি লিখতে পারবো যে এবি ভেক্টরের মান, তাহলে এবি ভেক্টরের মানটা কত আসবে দেখো যে এও প্লাস ওবি, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা এবি পেয়ে গেলাম। ঠিক একই রকম ভাবে এখানে কি আছে এসি, তাহলে যদি আমরা এসি নিই তাহলে এ থেকে সি যদি নিই তাহলে এসি vector নিলে তো আমরা কি হবে এও প্লাস ওসি, তাহলে A C is equal to A C is equal to A O plus O C লিখতে পারবো। ঠিক তেমনি এ ডি, ওকে, তাহলে এডি is equal to কি লিখতে পারবো এও প্লাস ও ডি। তাহলে দেখো সবগুলো কিন্তু আমাদের পরস্পর এরকম ভাবে কি আসতেছে, একটা পর্যায়ে চলে আসতেছে। তারপরে এ ই, তাহলে এ is equal to কত হবে এও প্লাস আমাদের ও ই। ঠিক তেমনি এ এফ, এ এফ সমান এও প্লাস ও এফ। দেখছো এগুলো সবগুলো তো আমার সিরিজের মতো, তাহলে তুমি একটা আমাদের লিখলে বাকিগুলো কিন্তু আমরা সরাসরি লিখতে পারবো যে এও প্লাস ও জি, ঠিক আছে? তারপরে আরেকটা আছে এ এইচ, তাহলে A H is equal to A O plus O H, okay. তাহলে এগুলো আমরা পাই গেলাম এ আমাদের যে ভেক্টরগুলো দরকার। এখন আমাদের বলছে এই সবগুলো যোগফল, তাহলে এই সবগুলো যদি যোগ করি তাহলে এদের যোগফলটা কত আসে দেখো, যে এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে এদের যোগফল, এই সবগুলো যোগফল is equal to এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে সেভেন এও, তাহলে এই সবগুলো যোগফল, ঠিক আছে? এই সবগুলো যোগফল আমাদের যে মানটা চাইছে এই মানটা, এটা is equal to এই সবগুলো যোগফল is equal to seven A O plus এই সবগুলো যোগফল কত, যে O B plus O C plus O D plus O E plus O F plus O G plus O H.
ঠিক আছে? তাহলে আমাদের মান যেটা আছে এসআই সবগুলো যোগফল is equal to seven A O plus O B B C C D সবগুলোর আবার ভেক্টরের যোগফল। এখন কথা হলো আমরা তো এগুলোর মান তো আবার জানি না, ওবির মান, ওসির মান, ওডির মান, এগুলোর মান তো আমাদের সরাসরি জানা নেই, কিন্তু এটার মানও আমরা কি করতে পারি একটা বিশেষ সূত্রের সাহায্যে নির্ণয় করে নিতে পারি। যেমন দেখো যে এটা যেহেতু একটা আমাদের চক্রাকার কি একটা এ থেকে শুরু করে প্রত্যেকটা vector আবার কি ঘুরে আবার এতে ফিরে আসছে, তার মানে পুরো একটা চক্র তৈরি করছে, আর ও তার সেন্টার। তাহলে এই সেন্টার থেকে কোনো একটা চক্রের কেন্দ্র থেকে প্রত্যেকটা বিন্দুর যতগুলো vector থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা বিন্দুর যদি ভেক্টরের আমরা যোগফল নিই, তার মানে যে আমরা এখানে যে এই পূর্ণ এক চক্রের জন্য, পূর্ণ চক্রের জন্য আমরা কি লিখতে পারবো, পূর্ণ চক্রের জন্য যে প্রত্যেকটার ভেক্টরের কেন্দ্র থেকে প্রত্যেকটার ভেক্টরের মানে O A plus O B plus O C plus O D, ঠিক আছে, plus O E plus O F plus O G plus O H, এইটার মান কিন্তু হয় জিরো। তাহলে কোনো একটা যদি চক্রাকার অনেকগুলো vector মিলে যদি একটা সম্পূর্ণ চক্র সৃষ্টি করে আর কেন্দ্র থেকে তার প্রত্যেকটা শীর্ষ এবার যোগ করা হয়, তার সবগুলোর মান হয় শূন্য, ঠিক আছে। এটা চক্রাকার ক্ষেত্রে আমাদের হচ্ছে একটা সূত্র মনে রাখতে পারো তুমি যে কেন্দ্র থেকে প্রত্যেকটার যোগফল কি হবে, জিরো হবে। তাহলে আমাদের দরকার কোনটুকু, আমাদের দরকার বি থেকে এইচ, এখান থেকে এইচ দরকার, তাহলে এইটুকুর মানটা হবে এই পুরোটুকুর এই মানটা, তাহলে এই মানটার মান কত আসছে, এই মানটার মান ওখান থেকে আসছে মাইনাস ওএ, তাহলে এটা সমান সমান যদি আমরা মাইনাস ও এ বসাতে পারি। আর এটা মাইনাস ও এ vector, এটা ছিল এ ও vector, তাহলে এ ও আর ও এর মধ্যে আবার পার্থক্য কি, এটা একটা বিপরীত, তার মানে এটা প্লাস এ ও, তার মানে আমাদের seven A O plus A O vector হয়ে যাচ্ছে টোটালি এইট এ ও। তাহলে আমাদের এই সবগুলো যোগফল হবে eight A O vector, A O vector যা আছে তার আট গুণ। ওকে, তাহলে এই যে এ ও vector দেওয়া আছে এর সাথে জাস্ট আট দিয়ে গুণ করে দিলেই আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছি, তাহলে আমাদের অ্যান্সার হবে এইট এ ও, ঠিক আছে। তাহলে দেখো আমাদের চিত্র দিয়ে আমাদের অঙ্ক ম্যাথ একুশ সালের প্রশ্ন। সো বহুভুজ সূত্র যেটা আমাদের ছিল বহুভুজ সূত্রের একটা রূপ, ঠিক আছে। তাহলে এই অঙ্কও কিন্তু আমরা প্রথমে দেখে মনে হবে যেটা তো কোনো ভেক্টরই দেওয়া না, শুধু ও এ দেওয়া আছে, এটা করা অসম্ভব এমন মনে হতে পারে, তাই না? তাহলে দেখো যদি নতুন কিছু শিখে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট আমাদের জানাও কেমন লাগলো, এবং এই টাইপের আরো ম্যাথ আশা করো কিনা তোমরা, তাহলে আমরা অবশ্যই এই টাইপের আরো ম্যাথ যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে আস্তে আস্তে উপস্থাপন করবো, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো পুরো কনসেপ্টটা। তাহলে আমাদের বুঝতে পারছো কি পারোনি সেটাও কমেন্টে জানাও, আর একটু লাইক শেয়ার করে দাও বন্ধুদের সাথে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুকে হলে আমাদের পেজে ফলো দিয়ে যুক্ত হও, এবং আমাদের Saiful's Physics Hub গ্রুপে যুক্ত হয়ে তোমার যে কোনো কমেন্ট বা পোস্ট আমাদের করতে পারো, আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটার আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার নতুন কোনো প্রশ্ন নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।